কি গো হারান দাদা, তোমার জমি চাষ কতদূর হলো? সেই সকাল থেকেই তো দেখছি এক নাগাড়ে চাষ দিয়ে যাচ্ছ।
আর বলিস না সে কথা অরুণ, আমি তো চিন্তায় আছি এবারে জমি চাষ নিয়ে।
কেন দাদা, কি হয়েছে? কি নিয়ে তুমি এত চিন্তায় আছো শুনি?
এবারে আবহাওয়া বেশি ভালো ঠেকছে না আমার কাছে, তাছাড়া নদীর জলেও জোয়ার আসছে বারবার।
সে কি কথা দাদা, তাহলে যে জমিতে জল উঠে গেলে বিপদ হয়ে যাবে। আরে একবার জল উঠলে তো আর শুকোতে চাইবে না।
সেই জন্যই তো দুশ্চিন্তা হচ্ছে বড্ড। জমিতে যদি জল উঠে যায় তবে ধান ছাড়া আর অন্য কিছু করতে পারবো না চাষ।
আমি তো ভেবেছিলাম এবারে মাসকলাই চাষ করব, কিন্তু জল উঠে গেলে তো ধান চাষে চিন্তা করতে হবে গো।
তার থেকেও বড় কথা হলো বাজার সদাইয়ের দাম যে আকাশচুম্বী হয়ে যাবে, তখন তো আমাদের মতো গেরস্তের জন্য দুর্ভিক্ষ লেগে যাবে রে।
তাহলে তো বাড়িতে কিছু বাজার সদাই করে রাখা দরকার। আমি বিকেলে বাড়ি গিয়ে হাট থেকে কিছু বাজার সদাই করে নিয়ে আসবো।
সে না হয় করলি রে, কিন্তু এবারে যে তোর মাসকলাইয়ের চাষ সম্ভব হবে না, আর এই মৌসুমে ধান তো বেশি ভালো হয় না।
ধান ভালো হবে না কি করে গো দাদা? জমিতে একই ফসল বারবার চাষ করে যে জমির উর্বরতা নষ্ট করে ফেলেছি আমরা।
এখন দেখবার বিষয় হলো আমাদের জমিগুলোতে জল ওঠে কিনা। জল উঠলে আমাদের বিকল্প চিন্তা করতে হবে।
কিন্তু কি করব সেটা কি কিছু ভেবেছো দাদা? আর জমিতে জল জমে থাকলে যে সার দিয়েও কাজ হবে না, এতে ধানের ফলন যে বেশ ভালো হবে না গো।
কাজ শেষ করে একবার গোপাল কাকার বাড়ি যেতে হবে। আমাকে চাষবাসের বিষয়ে বারবার তিনি বিভিন্ন কৌশল শিখিয়ে দেন। গিয়ে দেখি তিনি এই সমস্যার কোনো সুরাহা করে দিতে পারেন কিনা।
সেটাই ভালো হবে দাদা। তোমার সাথে আমিও যেতে চাই, তবে বিকেলে না দাদা, বিকেলে কিছু বাজার সদাই করতে হবে, সেগুলো বাড়িতে রেখে চলো সন্ধ্যায় আমরা গোপাল কাকার বাড়িতে যাব।
ঠিক আছে।
সন্ধে হয়ে গেল, এখনো যে বাড়িতে সন্ধে প্রদীপ দেওয়া হলো না। গিন্নি, আরে ও গিন্নি, সন্ধে যে হয়ে গেল, বাড়িতে এখনো সন্ধে প্রদীপ দাওনি কেন?
সন্ধ্যা প্রদীপ দেব বলেই তো ঘরে গিয়েছিলাম। বাইরের কাজ শেষ করতে করতে আজকে একটু দেরি হয়ে গেল, তাই বাড়িতে প্রদীপ দিতে একটু বেশি দেরি হয়ে গেল।
বাড়িতে আমরা দুজন মানুষ থাকি, কি এত কাজ করো শুনি? সন্ধে প্রদীপ দিতে কেন দেরি হয় তোমার?
বাড়ির কাজ তো সব আমাকেই করতে হয়, নিজে তো বাইরে ঘুরে বেড়াও, তা তুমি কি বুঝবে শুনি?
বাইরে আমিও কাজ করি, যার কাজ তো সেই করবে নাকি? আমি তো মাঠে কম কাজ করি না।
সেই, তুমি তো শুধু তোমার নিজের কাজটাই চোখে দেখো, আমার কাজ তো তোমার চোখেও বাঁধে না।
এই সন্ধেবেলায় আবার এখন তুমি আমার সাথে ঝগড়া করবে নাকি গিন্নি?
ঝগড়ার কথা বললে কে চুপ করে থাকে শুনি?
গোপাল কাকা, আরে ও গোপাল কাকা, বাড়িতে আছো নাকি?
আরে হারান, অরুণ, তোরা কখন এলি রে?
এই তো কাকা, এখনই এলাম। এসেই তো দেখি তুমি কাকিমার সাথে ঝগড়া করছো।
তোদের কাকা আমাকে যদি এক দণ্ড শান্তিতে থাকতে দিত, শুধু কি করে আমার পেছনে লাগা যায় সেই চিন্তা তার।
আরে হয়েছে, এখন আর পেছনে লাগছি না। এখন এই মুড়ি মুড়কিগুলো একটা বাসনে ঢেলে নিয়ে এসো, হারান আর অরুণের সাথে খেতে খেতে গল্প করব।
না না কাকা, আমরা কিছু খাবো না, আমরা তো এলাম তোমার সাথে চাষবাসের ব্যাপারে কথা বলতে।
সে না হয় বলিস বাছা, আগে বসে দুটো মুড়ি খা, তারপর না হয় গল্প করিস। দাও দেখি ওগুলো আমার কাছে দাও, আমি ঘর থেকে বাসনে ঢেলে নিয়ে আসি।
এই নাও গিন্নি, এই নাও। কিরে, তোরা এখনো দাঁড়িয়ে রইলি কেন? চল বাগিয়ে বসি।
বাবলু, ও বাবলু, একবার এদিকে আয় তো বাবা।
কি হয়েছে মা, আমাকে ডাকছো কেন তুমি?
তুই একা একা ঘরে কি করছিস বাবা?
আমি ঘরে বসে আমার খেলনা গাড়িটা নিয়ে খেলা করছিলাম মা।
তোকে না আমি বই পড়তে দিয়ে আসলাম, এর মধ্যে তুই আবার খেলতে বসে পড়লি? স্কুলে পড়া না পারলে কিন্তু মাস্টার মশাই বকা দেবেন।
আমার পড়া সব শেষ, তাই আমি খেলনা গাড়ি নিয়ে খেলতে বসেছি মা। আমার খুব খিদে পেয়েছে। তোমার রান্না কতদূর হলো মা?
আমার রান্না শেষ, এখন উনুন থেকে তরকারিটা নামালেই হবে। তোর বাবা তো এখনো এলো না রে, সে এলে না হয় তোদেরকে একসাথেই খেতে দিতাম।
ওই তো বাবা চলে এসেছে, এখন তাহলে আমাদেরকে খেতে দাও মা।
কি গো, এই রাত করে তুমি বাজার সদাই নিয়ে ফিরলে যে? কাল সকালেও তো বাজার করতে পারতে।
না গিন্নি, কালকে সকালে আর সময় পাবো না। সকালে জমিতে ধানের চারা রোপণ করতে হবে, তাই ভাবলাম বাজার সদাই করে রাখি কিছু।
তা বেশ করেছো, এখন বাজার রেখে খেতে বসো তো দেখি, সারাদিন মাঠে অনেক ধকল গেছে তোমার।
এবারে আবহাওয়া বেশি ভালো না, রান্না বান্না একটু হিসেব করে করো গিন্নি।
কেন গো, কি হয়েছে আবার?
চাষের জমিতে এবারে জল উঠতে পারে, ধান চাষ করলে তেমন আশানুরূপ ফলন পাবো কিনা সন্দেহ আছে।
তাহলে আমরা চলবো কিভাবে গো?
সে এক ব্যবস্থা হবে। আর কালকে গোপাল কাকা, আমি আর অরুণ আমাদের জমিতে ধানের চারা রোপণ করব। তাহলে তো অনেক কাজ তোমাদের কালকে বাবা। হ্যাঁ রে বাবা, অনেক কাজ। এবারে ধান ভালো হলে তোর দিদির শ্বশুর বাড়িতে কিছু ধান পাঠাবো।
মেয়েটার খোঁজ নেওয়া হয় না অনেক দিন হয়ে গেল, এবারে ধান নিয়ে গিয়ে একবার ঘুরে এসো তো।
ঠিক আছে, আমি আর বাবলু যাবক্ষণ।
কাল তো অনেক কাজ, নাও তাড়াতাড়ি খেয়ে যাও, ঘুমাতে যাও।
কি গো, এমন মন খারাপ করে বসে থাকলে চলবে বলো? এখন এই বিপদের দিনগুলো কিভাবে কাটিয়ে ওঠা যায় সেই চিন্তাই তো করতে হবে নাকি?
কিন্তু কি করব সেটাই তো ভেবে পাচ্ছি না গিন্নি। আমাদের সবার ধানের জমিতে যে জল উঠে গেছে, এখন যে ধান লাগিয়েছি সারের অভাবে তো আর হবে না ভালো গো।
কেন, এই জমিতে সার প্রয়োগ করা যাবে না?
সার দেওয়া যাবে ঠিকই, কিন্তু সার দিলে যে সব সার জলে ধুয়ে যাবে, এতে করে জমির ফসলের গায়ে সারের পুষ্টি লাগবে না।
তাহলে এখন কি করবে গো? এমন হলে যে এবারে সবাই অনেক ক্ষতির সম্মুখীন হবে।
সেটা নিয়েই তো বড্ড চিন্তা হচ্ছে গিন্নি।
আরে গয়া পিসি, এসো এসো, এখানে বসো।
কি রে অরুণ, তোর চোখ মুখ অমন পাংশু দেখাচ্ছে কেন রে বাবা?
আর বলো না পিসি সে কথা, এবারে নদীর জোয়ারে যে আমাদের সকলের চাষের জমিতে জল উঠে গেছে, এই জমিতে এখন ধানের ফলন হবে কি করে?
তাহলে তো ধানের ফলন এবারে বেশি ভালো হবে না।
তা কি করে হবে? ধান গাছের গোড়ায় যদি পুষ্টি না পায় তাহলে সেখানে ভালো ফলন কি আশা করা যায় নাকি?
আমি তোদেরকে একটা বুদ্ধি দিতে পারি বাছা, যদি তোরা সে মতো কাজ করতে পারিস তাহলে এবার ধানের ফলন ভালো হবে।
কি বুদ্ধি পিসি, বলো না গো।
এখন তো কাঁকড়া বাজারে ভালো দামে বিক্রি হয়, আর সেভাবে কেউ কাঁকড়ার চাষও করে না। তোরা যদি ওই চাষের জমিতে কাঁকড়ার চাষ করিস তাহলে খুব ভালো হবে।
কাঁকড়া চাষ যে করব, এতে ধানের কি উপকার হবে?
আরে বোকা, চাষা বাড়ির বউ ছিলাম রে আমি। আমার যেবার নতুন বিয়ে হলো সেবার এমন সমস্যা হয়েছিল রে, তখন তোর পিসেও এই একই কাজ করেছিল, কিন্তু তখনও তো আর কাঁকড়ার এমন কেনা বেচা হতো না।
কাঁকড়া না হয় বিক্রি করলাম পিসি, কিন্তু আমার ধানের কি হবে?
কাঁকড়া জমির জলে থাকা সকল পোকামাকড় খেয়ে ফেলবে, আর কাঁকড়ার বিষ্ঠা ধানের জন্য পুষ্টি যোগাবে।
হ্যাঁ, এতে করে ধানের ফলনও ভালো হবে আর কাঁকড়াও বিক্রি করা যাবে, তাই না পিসি?
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক ধরেছিস।
আমি তাহলে এখনই অপুকে খুঁজে নিয়ে নদীর ধার থেকে কাঁকড়া ধরে আনি। তুমি কিন্তু দুপুরে খেয়ে যাবে পিসি, কেমন?
ঠিক আছে বাছা, এখন যা তুই, আর দেরি করিস না।
বাবা, এই কাঁকড়াগুলো কি আমাদের চাষের জমিতে ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ রে বাবা, এই কাঁকড়া যেমন বাজারে বিক্রি করতে পারবো, ঠিক তেমনই এই কাঁকড়ার জন্য আমাদের চাষের জমিতে ধানের ফলন ভালো হবে।
বাবা, আমিও তোমার সাথে জমিতে কাঁকড়া ছাড়বো।
না রে বাবা, তুই ওপরে দাঁড়িয়ে থাক, আমি জমিতে কাঁকড়াগুলো ছেড়ে দিই।
আরে অরুণ, তুই জমিতে কাঁকড়া ছাড়ছিস কেন?
জমিতে আমি ধানের পাশাপাশি কাঁকড়া চাষ করব দাদা।
সে কি কথা, চাষের জমিতে আবার কেউ কাঁকড়া চাষ করে নাকি?
এই কাঁকড়া জমির জলের সব পোকামাকড় খেয়ে শেষ করবে, আর কাঁকড়ার বিষটা জমির ফসলের ভালো করতে সাহায্য করবে।
তোর মাথাটা তো একদম গেছে দেখছি, তোকে এসব বুদ্ধি কে দিল রে?
তুমিও করো দাদা, উপকৃত হবে, দেখে নিও।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, হ্যাঁ, এসব দেখলে লোকে তোকে পাগল বলবে।
আমার কথা বিশ্বাস না হলে কিছুদিন পরে এসে আমার জমির ফলনগুলো দেখো, তখন বুঝতে পারবে।
তোর মাথাটা একদম গেছে রে, বুঝলি? তুই থাক, আমি গেলাম।
কি রে হারান, আমাদের জমির ফসলের যে বেহাল দশা, এবারে তো মনে হচ্ছে ফসল ঘরে তুলতে পারবো না রে।
সেটাই তো দেখছি, আমাদের জমির ধানগুলোতে শীষ ভালো আসলেও সেগুলো টিকছে না তো।
কিন্তু অরুণের জমির ফসলগুলো যে খুব ভালো ফলন দেখা যাচ্ছে। আমাদের সকলের জমিতেই তো জল উঠেছে, কিন্তু অরুণের জমির ফলন ভালো হলো কিভাবে?
কাঁকড়া চাষ কাকা, অরুণ ঠিকই বলেছিল, কাঁকড়া চাষ করলে নাকি জমির উর্বরতা বৃদ্ধি পাবে আর ফলনও ভালো হবে।
সত্যিই তো অরুণের কথা দেখছি হাড়ে হাড়ে ফলছে।
আরে গোপাল কাকা, হারান দাদা যে, তোমাদের কি অবস্থা?
আর অবস্থা, নিজেদের জমিতে তো কাঁকড়া চাষ করে ধানের ফলন বাড়ালি, আমাদের তো বললি না কিছু।
আমি অনেকবার বলেছিলাম হারান দাদাকে, কিন্তু দাদা তো আমার কথা শুনলই না, উল্টে আমার নাকি মাথা খারাপ হয়েছে বলে চলে গেল।
আমার আসলেই ভুল হয়েছে, আমি আজই জমির ধানের পাশাপাশি কাঁকড়ার চাষ শুরু করব, তাহলে আমাদের ফসলের ফলনও ভালো হবে।
তাহলে আর দেরি করো কেন, চলো আজই আমরা জমিতে কাঁকড়া ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো কাকা।
ভাগ্যিস তুই আমাদের বুদ্ধিটা দিয়েছিলিস অরুণ, না হলে তো এবারে আমরা ফসল ঘরে তুলতেই পারতাম না।
তুমি একদম ঠিক বলেছ কাকা, আরও আগে যদি অরুণের কথা শুনতাম তাহলে মাঝখান দিয়ে আমার এত ধান নষ্ট হতো না।
এখন তো ধানের পাশাপাশি আমাদের কাঁকড়ারও বৃদ্ধি হয়েছে ভালো, এগুলো এখন বাজারে বিক্রির উপযোগী হয়েছে।
কিন্তু আমাদের চাষকৃত কাঁকড়া কে কিনবে রে অরুণ? গ্রামের মানুষ তো আর এত কাঁকড়া কিনবে না।
আপনাদের চাষকৃত সকল কাঁকড়া আমি কিনে নেব। শহরে কাঁকড়ার বিপুল চাহিদা রয়েছে, আর আপনাদের প্রাকৃতিক উপায়ে চাষকৃত হ্যাঁ, কাঁকড়া সবই কিনতে আমি আগ্রহী।
আপনি কে বাবু? আমরা তো আপনাকে ঠিক চিনলাম না।
ওনাকে আমি খবর দিয়েছি দাদা। হ্যাঁ, বাবু শহরে কাঁকড়া বিক্রির ব্যবসা করেন, আমাদের থেকে ভালো দামে কাঁকড়া কিনে নিয়ে শহরে সরবরাহ করবেন।
তাহলে তো আর আমাদের কোনো চিন্তা রইল না। এবারে ধানের সাথে সাথে আমাদের চাষের জমিতে কাঁকড়া চাষে সবাই লাভবান হব।
আমাকে কাকড়া না দিয়ে বিক্রি করার কথা মাথাতেও আনবি না তোরা। আমি বুদ্ধি না দিলে কি আজ তোরা লাভবান হতি?
তোমার যত খুশি কাঁকড়া নিয়ে যাও পিসি, আজ আমাদের সকল লাভের পেছনে তোমার হাত রয়েছে। তুমি বুদ্ধি দিয়েছিলে বলেই তো চাষের জমিতে কাঁকড়া চাষ করেছি।
এখন আমরা কাঁকড়া আর ধান দুটোই বিক্রি করে লাভবান হব।
যা দাদা ভাই, তোরা গিয়ে আমার জন্য রান্নার কাঁকড়া ধরে নিয়ে আয়।
এক্ষুনি তোমার জন্য আমরা চাষের জমি থেকে কাঁকড়া ধরে আনছি দিদা। চল বাবলু, আমরা কাঁকড়া ধরি। হ্যাঁ হ্যাঁ, চলো দাদা, চাষের জমির কাঁকড়া আমরাই প্রথমে ধরবো।